সরু করে ফু দেন, বাতাস ঠান্ডা বের হয়, কিন্তু মুখ খোলা রেখে বাতাস ছাড়লে তখন সে বাতাসটি গরম বের হয়, কারণ সরু মুখ দিয়ে বাতাস চাপের পার্থক্যে ঠান্ডা হয়ে যায়। এখন প্রশ্ন থাকতে পারে যে মুখের ঠান্ডা বাতাসের ব্যাপারটি বুঝতে পারলেও এসির ভিতরে কি এমন থাকে যার মাধ্যমে এসি ঘরকে ঠান্ডা করে? একটা এসির ভিতরে চারটি প্রধান যন্ত্র থাকে, আর এই চারটি উপাদানের কার্যক্ষমতার ফলেই আমরা ঠান্ডা অনুভব করি। প্রথমত কম্প্রেসার, রেফ্রিজারেন্ট গ্যাসকে চাপে কম্প্রেস করে গরম করে তোলে। কন্ডেন্সার, এই গরম গ্যাসকে ঠান্ডা করে তরলে পরিণত করে কন্ডেন্সার। এক্সপেনশন ভালভ, তরল রেফ্রিজারেন্টকে হঠাৎ সরু পাইপ দিয়ে পাঠায়, যেখান থেকে গ্যাস ঠান্ডা হয়ে যায়। ইভাপোরেটর, এখানেই ঠান্ডা গ্যাস বাতাসের তাপ শোষণ করে ঠান্ডা বাতাস ছড়ায়। এই চারটি ধাপে পুরো প্রক্রিয়াটি বারবার ঘোরে, যাকে বলে রেফ্রিজারেশন সাইকেল। এসির ভেতর যে